নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে গলদা চিংড়ির কাটলেট। এই গলদা চিংড়ির কাটলেট আমি কিভাবে বানাবো সেটা শেয়ার করব, আর তার জন্য কি কি লাগছে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমি 300 গ্রাম গলদা চিংড়ি নিয়েছি, মাথাগুলোকে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, হালকা নুন জলে ভাপিয়ে নিয়েছি। এবার আমি বেডক্রাম রেখেছি, এবার আমি আলু সেদ্ধ করে রেখেছি, সেটাকেও মেখে রেখেছি। আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখেছি, ধনে পাতাটাকেও আমি কুচিয়ে রেখেছি, আমি দুটো ডিম রেখেছি, আর ম্যারিনেটের জন্য আমি পাতি লেবু রেখেছি। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি ম্যারিনেট করব, তার জন্য আমি মাছগুলোতে আগে লেবুর রস দিয়ে দেব, একটা গোটা লেবুর রস দেব। এবার আমি এর মধ্যে গোলমরিচ দেব, আমি স্বাদ মতো নুন দেব, দিয়ে এবার আমি এটাকে মিশিয়ে রাখবো 15 মিনিট। দেখুন, আমার মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার এগুলোকে আমি 15 মিনিট রেখে দেব। আমার 15 মিনিট মাছটা ম্যারিনেট হোক, ততক্ষণে আমি আলুর মশলাটা করে নেব। দেখুন, আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি যে পেঁয়াজটাকে কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে আমি প্রথমে দিয়ে দেব। এই পেঁয়াজটাকে আমি একটু বাদামি কালার করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো হালকা বাদামি কালার এসে গেছে। এবার আমি যেটা পেস্ট করে রেখেছি আদা রসুন আর কাঁচা লঙ্কা, ওগুলো আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব। প্রথমে আমি নুন দেব স্বাদ মতো। এবার আমি হলুদ গুঁড়ো দেব, এবার ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব।
এবার আমি অল্প চিনি দেবো স্বাদ মতো। এবার আমি গরম মশলা গুঁড়ো দেব। এই মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখুন আমার মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে আলুটা সিদ্ধ করে মেখে রেখেছি সেই আলুটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আলুর সঙ্গে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার আলুর মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার আলুর মশলাটা এবার ঠান্ডা হবে। আমি ততক্ষণ ডিম আর কর্নফ্লাওয়ারটা গুলে নেব। এবার আমি ডিম আর কর্নফ্লাওয়ারটা গুলে নেব। আমি দুটো ডিম নেব। এবার আমি ডিমের মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে আমি ডিমটাকে গুলে নেব। এবার আমি ডিমটাকে গুলে নেব। এবার আমি এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এই কর্নফ্লাওয়ারটা আমি ডিমের সঙ্গে গুলে নেব। ভালো করে গুলে নিতে হবে যাতে না কোনো ডেলা থাকে। দেখুন আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমি চপগুলোকে বানিয়ে নেব কাটলেটটা। প্রথমে আমি আলুর মশলাটা নেব। আলুটাকে আমি এইভাবে দেব। দেওয়ার পর আমি দেখুন চিংড়ি মাছ, দেখুন এইভাবে আমি চপগুলোকে বানিয়ে নেব কাটলেটটা চিংড়ি মাছের। এবার আমি ডিম আর কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে দেবো। তারপর আমি এই ব্রেড ক্রামের মধ্যে আমি মাখিয়ে নেব। দিয়ে আমি এইভাবে প্রতিটা চিংড়ি মাছ আমি রেডি করে রাখবো।
দেখুন আমার কাটলেটগুলো পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এই ভেজে নেবো এগুলো। কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে কাটলেট আমি এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরকম করে আমি ডিপ ফ্রাই করে নেব কাটলেটগুলো। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে, দেখুন খেতেও সেই রকম সুস্বাদু সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।
দেখুন আমার চিংড়ি মাছের কাটলেটটা কমপ্লিট হয়ে গেছে, আমার সব ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেয়েও দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you.